ওটার নাম কি? হাওর।
কারে নিয়ে গেছি
হাওর।
যে দিক থেকে তার কাটা বেড়া দেখা যাচ্ছে ওইদিকে, এটাই হচ্ছে জিরো পয়েন্ট। এই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন সামনে, এটা হচ্ছে ভারতের ভিতরে পড়ছে, আর এদিকে হয়েছে মেঘালয়, ভারতের মেঘালয়। আর এই নদীর পানিটা দেখতে পাচ্ছেন, এটা মেঘালয়ের ঝর্ণা পানিটা এই নদী দিয়ে আর কি বয়ে আসতেছে। তার মানে এই যে সামনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন এটা হলো বাংলাদেশ, আর ওই পারে যে বড় পাহাড়টা দেখতে পাচ্ছেন এটা হলো আর কি ভারতের ভিতরে পড়ছে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আমাদের যাত্রা শুরু হয়েছিল ঢাকা সাভার ইপিজেড থেকে। আমাদের ভ্রমণ সঙ্গী হিসেবে এবার যাত্রায় রয়েছে আল্লাফি নামে এই বাসটি। এবারের যাত্রায় আমাদের ভ্রমণ পিপাসু ছিল 50 জন। তো সবাইকে নিয়ে আমাদের বাস চলতে শুরু করলো নেত্রকোনার উদ্দেশ্যে। 2 ঘন্টা জার্নির পর বিরতির জন্য আমাদের বাসটি দাঁড়ালো মাওনা ফিলিং স্টেশনে। এই 20 মিনিটের ভিতরেই সকালবেলার নাস্তা খাওয়ার জন্য সবাই রেডি হয়ে গেলাম। আমাদের সকালবেলা নাস্তা হিসেবে ছিল মুরগি দিয়ে ভুনা খিচুড়ি এবং সাথে দেওয়া হয়েছিল একটি পানির বোতল। খাবারটা বেশ মজার হয়েছিল, যার জন্য সকলেই তৃপ্তি করে খেলাম। তাড়াহুড়া করে খাওয়া দাওয়া শেষ করে আবারও আমাদের গাড়ি চলতে শুরু করলো নেত্রকোনার উদ্দেশ্যে। তো দীর্ঘ 5 ঘন্টা জার্নি করার পর আমরা পৌঁছে গেলাম নেত্রকোনা জেলার দুর্গাপুরে। তো এখান থেকে দুপুরের খাবার সহ আমাদেরকে দিয়ে দেওয়া হলো এবং তারপর আমরা চলতে শুরু করলাম বিজয়পুরের উদ্দেশ্যে। আপনি কোন কোন যাবো কোন?
আমরা যাবো এখন বিরিশিরি।
বিদেশি তো ফি ওবিরে
ওটার নাম কি? হাওর।
কারে নিয়ে গেছি।
হাওর। হাওর দেখতে যেতেছি।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো এখন আছে আমরা নেত্রকোনা বিরিশিরি থানার বিজয়পুরে। তো এইমাত্র আমরা গাড়ি থেকে নামলাম। তো এখন সামনে ওই ঘাট আছে, ওখান থেকে অটো রিজার্ভ করে তারপরে আমাদেরকে যেতে হবে এদিকে। আমরা এখন আমাদের গন্তব্যস্থান হলো বিজয়পুর, মানে যেখানে চীনামাটির পাহাড় আছে সেখানে। ওই সামনে ঘাট আছে, ওখান থেকে অটো রিজার্ভ করে তারপর আমাদেরকে যেতে হবে বিজয়পুরে।
বর্ষাকালে মনে হয় এদিকে পানি থাকে।
তো এখানে আমাদের গ্রুপে প্রায় 45 জন মেম্বার আছে, তো সবাই আমাদের সাথে আছে। এই দেখেন আস্তে আস্তে সবাই এদিকে আসতেছে।
হাওর নদী।
তো এই বিরিশিরি, তারপরে বিজয়পুর, কলমাকান্দা, এগুলো কিন্তু অন্যতম, মানে আপনারা এদিকে আসতে পারেন। তো আমরা এখন যাব বিজয়পুরে। সামনে অটো স্ট্যান্ড আছে, তো ওখান থেকে অটো রিজার্ভ করে তারপর আমাদেরকে যেতে হবে বিজয়পুর। আমার সাথে রিয়াজুল আছে, হাইতে দাও। তারপরে সবুজ আছে, সবুজ ভাই আছে, আরো অনেকে আছে। বিশাল নদী, আর এই নদীর ওই পারে হলো ইন্ডিয়া। তো অবশেষে আমরা অটো ভাড়া করে অটোতে বসে গেছি। তো ভাই নাম কি? নূর মোহাম্মদ। নূর মোহাম্মদ ভাইয়ের অটোতে। তো এখান থেকে আমাদের ভাড়া করছে 100 টাকা করে, মানে আপ ডাউন। চারটা স্পট আর কি আমাদেরকে ঘুরে দেখাবে। 100 করে পিস আপ ডাউন। আইসা পড়েন, আইসা পড়েন, আইসা পড়েন, 100 টাকা করে পিস, আইসা পড়েন। এই যে কাকা এনে চা বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ, এমনি মনে করছেন যে জন্য ভাড়া মিলে 2000 1500।
আর এটা হলো সোমেশ্বরী নদী। এই দেখেন বাঁশের সাঁকর,
আর লোক গেলে গেলে মানে 5 টাকা লাগে।
মানে দুই পাশ দিয়ে বাঁশ আর মাঝখানে চড়া দিচ্ছে কাঠ দিয়ে। আর এটা হলো সরস্বতী নদী।
বড় গাড়ি যা কিছু না।
তো যখন বন্যার সময় হয় তখন কিন্তু এই নদী পুরোপুরি বন্যা ভরে যায়, আর এই সাঁকরটা তখন আর থাকে না। তখন এই লঞ্চে মানুষজন আসা যাওয়া করে পারাপার হয়। এটা হচ্ছে শিবগঞ্জ হাট, এটা হলো ধানের বাজার না, এটা হলো ধানের বাজার। আর এই হাটের জন্যই এই নদী পাড়ে এত জ্যাম ছিল। তো আমরা এখন এইদিকে চারটা স্পট আছে, তো আমাদেরকে চারটা স্পটেও আর কি ঘোরায় দেখাবে। তো আমরা যাবো আর কি, এদিকে বিজয়পুর আছে, চীনামাটির পাহাড়, আর আছে ক্যান্টনমেন্ট ক্যাম্প, আর একটা আছে মানে জিরো পয়েন্ট, মানে যেখানে বাংলাদেশের সীমান্ত শেষ এবং কি ভারতের সীমান্ত শুরু। তো আমরা সেখানে যাব। তো আপনাদেরকে জিরো পয়েন্ট পর্যন্ত অবশ্যই আপনাদেরকে ঘুরে দেখাবো। তো আমরা পাশে যাচ্ছি জিরো পয়েন্টে, মানে যেখানে বাংলাদেশের সীমানা শেষ, ভারতের সীমানা শুরু। তো এখন আমরা আছি বিজয়পুর সীমান্ততে। বিজয়পুর সীমান্ততে। তো এইদিকে রয়েছে নদী, তো আর কি জিরো পয়েন্ট ওইদিকে। তো আমরা এখন একটু ওইদিকে যাব, চলেন দেখি কত দূর পর্যন্ত যাওয়া যায়। এটা হলো বিজিবি ক্যাম্প, এদিকে হলো বিজিবি ক্যাম্প, আর এই পাশে হলো মসজিদ।
আর সামনে হলো নদী, তো আমরা যাচ্ছি নদী পারে পর্যন্ত দেখি। তো এটা হলো নদী, সোমেশ্বরী নদী। এটাই যে দিক থেকে তারকাটা বেড়া দেখা যাচ্ছে ওইদিকে, ওই তো নদীর ওই পারে কিছুটা পর্যন্ত যাওয়া যায়। এটাই মূলত জিরো পয়েন্ট ধরা হয়। এখানে অনেকেই দেখতে পাচ্ছেন গোসল গোসল করতেছে। এখানে ইন্ডিয়ান কি কি পণ্য পাওয়া যায় তা অবশ্যই দেখাবো, তো আগে দিক থেকে ঘুরে আসি।
নৌকা চাইলে আসেন জিরো পয়েন্ট,
এই নৌকা কোন পর্যন্ত যাও তোমরা?
একদম বাংলাদেশের শেষ সীমানা Bhabanipur zero point,
Bhabanipur zero point. এটা এখান থেকে কত দূর?
এক কিলোর মতো পেঁচানো গুছানো না ভাই।
পেছানো গোজানো, তার মানে একবারে জিরো পয়েন্ট পর্যন্ত যাওয়া যায় আর কি।
হ্যাঁ, একদম বাংলাদেশের শেষ সীমানা পর্যন্ত আমরা যাই ভাইয়া।
ও আচ্ছা, বুঝতে পারছি। তো এখানে অনেক নৌকা আছে, তো এই নৌকাতে আপনারা জিরো পয়েন্ট পর্যন্ত যেতে পারেন, বাংলাদেশের সীমানা পর্যন্ত আর কি তারা নৌকা দিয়ে ঘোরায় নিয়ে আসে। তো এখানে 50 টাকা জনপ্রতি নেয়। এটাই হচ্ছে জিরো পয়েন্ট। তার মানে যে সামনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন এটা হলো বাংলাদেশ, আর ওই পারে যে বড় পাহাড়টা দেখতে পাচ্ছেন এটা হলো আর কি ভারতের ভিতরে পড়ছে। তার মানে বড় বড় পাহাড় যেগুলো আছে সবগুলো ভারতের ভিতরে পড়ে গেছে। বাংলাদেশের ভিতরে কিন্তু পাহাড় খুব কম, মানে ছোটখাটো পাহাড় যেগুলো সেগুলো পড়ছে বাংলাদেশের ভিতরে। আর যেখান থেকে প্রচুর নৌকা পাওয়া যায়, নৌকা দাম আপনারা 50 টাকা আর কি পিস নেয় 50 টাকা। তারা ওই জিরো পয়েন্ট পর্যন্ত ঘোরায় নিয়ে আসে। ওই দেখতে পাচ্ছেন অনেক নৌকা দেখতে পাচ্ছেন, ওই তারা আর কি ওই বর্ডার, ওই বর্ডার ওই পর্যন্ত তারা আর কি ঘোরায় নিয়ে আসে। এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এই যে পানিটা আসতেছে চকচক ঝকঝকে পানি, এটা কিন্তু এই মেঘালয়ের পানিটা কিন্তু এদিকে আর কি আসতেছে। এই মেঘালয় থেকে পানিটা ওই ঝর্ণার পানিটাই এদিকে আসতেছে। তো আমরা এই ট্রলারটা ই করলাম আর কি, রিজার্ভ করলাম 50 টাকা পিস। তো আমাদের বড় ভাই ভয় পাচ্ছে, মানে ঢাকা শহরে থাকে তো ভয় পাচ্ছে যে দুই ভাই যায় নাকি। এই যে আমাদের বড় ভাই, বড় ভাই ভয় পায় না, ভয় পায় না, আপনি তো মানুষ থাকে না, আমি ভয় পাই না এর জন্য। হ্যাঁ, তো আমরা যাবো জিরো পয়েন্ট পর্যন্ত, মানে যতদূর পর্যন্ত যাওয়া যায় আর কি, আমরা ততদূর পর্যন্ত যাবো। এলো জাহিদ, এই তুমি কি মানে দেখে ভয় পাও নাকি?
হ্যাঁ, তেমন একটা না, পানি দেখে ভয় পাওয়ার কি আছে, অল্প পানি, অনেক সুন্দর পানি, অনেক সুন্দর।
হ্যাঁ, আচ্ছা ওকে, চলুন যাওয়া যাক, চলুন যাওয়া যাক। আমরা যাচ্ছি জিরো পয়েন্টে, এবার হলো জিরো পয়েন্ট। তো নৌকায় যত দূর পর্যন্ত যাওয়া যায় তো আমরা যাবো, তো আপনাদেরকে দেখাবো আর কি ওখানে কি আছে না আছে। আমরা ওইদিকে যাচ্ছি। আর ওই পানি, এই যে কত স্বচ্ছ পানি, একদম একদম স্বচ্ছ পানি, চকচক চকচক ঝকঝক করতেছে। এটা কিন্তু আসলে মেঘালয়ের পানি।
Hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young.
একদম স্বচ্ছ পানি, নিচের কিন্তু মাটি দেখা যাচ্ছে একদম, মানে এত ক্লিয়ার পানি, মানে বলার মতো না। কি ঠান্ডা, সেই ঠান্ডা সালাম ভাই। এটাই হচ্ছে জিরো পয়েন্ট। মানে এই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন সামনে, এটা হচ্ছে ভারতের ভিতরে পড়ছে। এখানে অনেক লোকজন দেখছেন পারছেন, এই নাইমে যার যার মতো গোসল করতেছে, ছবি উঠতেছে, এই ছবি উঠতেছে। অনেক লোকজন এখানে আসছে ঘোরার জন্য। তো আপনারা এখানে আসতে পারেন ঘোরার জন্য। আর এদিকে হয়েছে মেঘালয়, ভারতের মেঘালয়। আর এই নদীর পানিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ঝর্ণার পানিটা, ভারতের ওই মেঘালয়ের ঝর্ণার পানিটা এই নদী দিয়ে আর কি বয়ে আসতেছে এখান থেকে। এ গোসল করো জাহিদ, গোসল করো জাহিদ, গোসল করো। যে ঠান্ডা, আমরা যে ডুব দেই, মানে পানিটা এত ফ্রেশ, মানে এত ভালো লাগতেছে, মনে চায় যে গোসল করি। তো আগে থেকে আসলে জানতাম না যে এরকম, তাহলে অবশ্যই কাপড় চোপড় সাথে নিয়ে আসলে হয়তো গোসল টোসল করতে পারতাম এখানে। তো এটা আফসোস লেগে থাকবো আর কি। দেখেন অনেক লোকজন আসছে এখানে, তো আপনারা এখানে আসতে পারেন। গোসল করার খুব ইচ্ছা ছিল, কিন্তু গোসল করতে পারলাম না। আপাতত চিন্তা ভাবনা করলাম হাত মুখটা ধুয়ে নেই, যার জন্য হাত মুখটা অসাধারণ ঠান্ডা পানি, সেই ঠান্ডা মধ্যে ভাই না। তো আপনারা আসতে পারেন এখানে ঘোরার জন্য, ফ্যামিলি নিয়ে আসতে পারেন, অনেক এনজয় করতে পারবে। এই যে এদিকে বেশ কিছু দোকান রয়েছে। ভাইয়া ইন্ডিয়ান পণ্য পাওয়া যায় নাকি সব ইন্ডিয়ান? সমস্যা নাই, এখান থেকে কেনাকাটা করতে পারবেন যাওয়ার সময়। এখানে অনেক কিছু রয়েছে, এখান থেকে কেনাকাটা করে নিতে পারবেন।
এখান থেকে অনেক কিছু রয়েছে এখানে, এখান থেকে কেনাকাটা করে নিতে পারবেন। এই যে ভাইরা আসছে ঘুরতে, ভাইরা কই থেকে আসছেন?
আমরা আসছি ভাই অনেক দূর থেকে, সিরাজগঞ্জ।
কোথা থেকে? সিরাজগঞ্জ। ও, খুলনা থেকে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ওকে, তো এখন আমরা এখান থেকে এক্সিট হয়ে যাচ্ছি। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। তো আমাদের পরবর্তী প্ল্যান হলো চীনামাটির পাহাড়, তো এটা দেখতে পাবেন নেক্সট ভিডিওতে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।